গেলেই ভালো হয়।
মানে কোন দিক থেকে বেশি ভালো হয়?
কোন দিক দিকে না, সব দিকে গেলেই ভালো হয়। রাজনীতি ক্ষেত্রে এই নির্বাচন লইয়া বহু জয়ঝামেলা চলে। এই দেশ যদি শাসন করতে হয় বিএনপি লাগবো, বিএনপি ছাড়া কেউ শাসন করার মতন এই দেশে লোক নাই। ক্ষেত্রে ভোটের লই গেই ভোটের লই গেই যাতে বিএনপি দলটা সামনে আগাই যায়। এই এই সতেরো বছর পর যে এই যে দেশে দেখেন আইয়ে কত কিছু করতে আছে, ঘোরাফেরা জনসভা দিতে আছে, কি লইগিয়া শুধু তার দলটা আগাই নেবার লইগেই তো। এই আর হ্যার কাছে পড়তো আসা, হে আগে ক্ষমতায় যাক বসুক, তারপরে আমরা বলবো যে কেমন আমার নেতা হইল যোগ্য নেতা, তারেক তারেক রহমান হইল যোগ্য নেতা।
তো আমরা
আর এই দেশে প্রধানমন্ত্রীর যোগ্য নেতা তারেক রহমানেরই আছে।
তো আমরা দেখতে পাচ্ছি যে রাজনীতি মাঠে জামাত, বিএনপি অনেক রেশানল চলতেছে। তো এই বিষয়টা আপনারা কেমন দেখছেন?
রাজনীতি রাজনীতির ক্ষেত্রে রিসা রিসি এটি চলবই, এইটি না চললে তো আর রাজনীতি হয় না। এই যে এই বেবি বা এই যত বছর গেছে রাজনীতি লইয়া এই মাইর দই এটি কি কোনো দিনও গেছে? কোনো দিনও এই দেশে কোন যায় নাই। রাজনীতি কিন্তু হইবই। বিএনপিরে বহুত কথাই জামাতালারা ভাই কয়, বহুত বিএনপি ভাই ছাড় পাই ছাড় ছাড় দেছে ভাই, সামনে নির্বাচন ভাই, এখন কেউ ছাড় দেওয়ার সময় নাই।
তাই বলে কি আমরা দেখলাম যে শেরপুরে একটি জামাতের নেতাকে হত্যা করা হয়েছে, তাই তার প্রতিফলন কি এটাই যে কাউকে ছাড় দেওয়া হবে
না নেতা হত্যা হইলে নেতার বিচার হবো না। যদি নেতা যে হত্যা করছে ওর বিচার হইব সবাই আগে। কোনো দলে যদি আঁকা ই করিয়ে থাকে, কুকর্ম করিয়ে থাকে, ওর কোনোদিনও ছাড় হইব না, ওর বিচার করতেই হইব। এইতে যে দলের নেতাই থাক।
আমরা দেখতেছি যে বিএনপির যে আন্দোলন, স্বৈরাচার সরকার থাকা অবস্থায় যে ত্যাগী নেতারা ছিল তাদেরকে আসন দেওয়া হয়নি, নির্বাচনে আসন দেওয়া হয়নি, যেমন আলোচিত মুখ যেগুলো আছে, তো এইটা না দেওয়ার কারণ হিসাবে আপনারা কোনটা বিবেচনা করতেছেন, কি কারণ? যেমন রুমিন ফারহানা, রুহুল কবির রিজভী, যে দুলু আসাদুল সরি দুদু মিয়া বা জয়নাল আবেদীন ফারুক সাহেব, তো এনাদের না দেওয়ার কারণগুলো কি কি বা কেন
এখন এটা তো নেতাগো যে জ্যাগো এই দেওয়া নমিনেশন দেওয়া ভয় নাই, এইটা তো দলের একজন নেতা আছে, ওটা তো নেতার ব্যক্তিগত ব্যাপার। এই দলের নমিনেশন হইলে নেতার ব্যক্তিগত ব্যাপার, যারে ভালো লাগছে হে আরেই দেশে, যে দলের লইগে কানছে অরেই দেশে। এই যে রুমিন ফারহানা দলের লইগে কানছে, হ্যারে নমিনেশন দেয় নাই, তা দেয় নাই।
কারণ কি না?
এখন কারণ কি এইটা তো হেই জানে, এই ব্যাখ্যাটা হ্যারে দেয় নাই ক্যা বা হ্যারে দলে তো আনতেও পারে নির্বাচনের পর, আবার হে আইতেও তো পারে। এখন এইটা তো পরে, এখন সামনে নির্বাচন, এখন এই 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 লইয়া ঝামেলা কর লইব না। দেশ কেমনে বিএনপির জনসাধারণ কেমনে আগাই নেওয়া যায় এইটা লইয়াই চেষ্টায় আছে। এই ক্যারে কোনানে দেশে এইটার হিসেব হইবে পরে, আগে আও।
আমরা দেখতেছি রুমিন ফারহানা কিন্তু বিএনপির বিরুদ্ধে নির্বাচন করতেছে, তিনি আরো অনেক কিছু বলতেছে, তো এই বিষয়ে
হে তো আগেতেই কয় আমি আমার মায় মরিয়ে গেছে আমি নাই। এখন হে তো যা কিছুই করে প্রধানমন্ত্রীর ছবিটা হ্যার আগে উপরে থাকে, খালেদা জিয়ার ছবিটা তার উপরে থাকে, এই হেয়ের পর করে যে আমার মায়ে মায় আছে।